Assam Public Civil Service APSC পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। সেই পরীক্ষায় যে সকল ভাই ও বোনেরা সফলতার সহিত উত্তীর্ণ হয়েছেন, ওনাদের সবাইকে আমাদের অল-আসাম মুসলিম স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আমসার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মুবারকবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে APSC পরীক্ষায় যিনি প্রথম স্থান অর্জন করেছেন, আমাদের ধুবড়ী জেলার রাসিকা ইসলাম, উনাকে এবং ওনার পরিবারবর্গ সবাইকে জানাই আমাদের অল-আসাম মুসলিম স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও মুবারকবাদ। তো যে সকল ভাই ও বোনেরা পরীক্ষার্থীরা APSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাইছি যে বর্তমান আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাজ্য বিভিন্ন সমস্যায় জর্জরিত। আমাদের বিনম্র আহ্বান ও দাবি থাকবে যে আপনারা দেশ ও জাতির স্বার্থে, জনতার স্বার্থে আপনারা কাজ করে যাবেন, যাতে কোনো ধরনের অনৈতিক চাপের কাছে আপনারা কখনো মাথা নত করবেন না। সবসময় আপনারা সততা এবং নিষ্ঠাকে প্রাধান্য দিবেন। বর্তমানে এই যে পরীক্ষা, APSC পরীক্ষা বা আরও সরকারি APS পরীক্ষায় দেখা যাচ্ছে যে আমার অনেক মুসলিম ভাই ও বোনেরা কৃতিত্ব অর্জন করেছেন, সেটা সত্যিই খুশির খুশির খবর। কারণ দিন দিন আমাদের সমাজ, আমাদের মুসলিম সমাজ শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি লাভ করতে দেখতে পাচ্ছি। সেটা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে, সেই আশা আমরা ব্যক্ত করি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় আই অসম।